Hello guys, Mr. GW Riyan is welcome to brand new fresh new video. তো গাইস, আমরা আজকে আমাদের গিল্ডের একটা প্লেয়ারের সাথে ভার্সেস করব এবং দেখব তার গেম প্লে। ভিডিও স্টার্ট করি একটা ইন্ট্রো দিয়া।
अभी मजा आएगा ना भिड़ो।
এ মরে না কে রে ভাই? ভাই কি খাইয়েছে, মদ গাঁজা খাইয়েছে নাকি ভাই? ভাই হালার মধ্যে কি পায়তারা করতেছে দেখতেই তো আছো ভাই। আরে হালার মধ্যে কি লড়ালড়ি মারে ভাই, একটু খাড়া না তো, একটা ওয়ান ট্যাপ মারি। আরে ভাই, আরে ভাই তুই একটু খাড়া না তোর ওয়ান ট্যাপ। আরে ভাই, আরে না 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 না, হ্যাঁ
First blood.
এই রাউন্ডটা দিয়ে জিততেই হইব। আরে ল ল, ও ভাই Sub one tap দিয়ে দিছি।
First blood.
मज़ा आया।
3 রাউন্ড 4 নাম্বার চলে আইছি। ল এই ল দিছি।
First blood.
বাবা বাবা না কইরা আমি হেডশটই মারছি, বাবা বাবা কি হইলো। তো গাইস আমরা কিন্তু এখন যাবো চতুর্থ নাম্বার রাউন্ডে আর কি। এবার এই রাউন্ডে কিন্তু আমরা সত্যিকারই হেডশট মারবো, সত্যিকারই।
First blood.
কি হলো ভাই, ম্যাচটাকে আমরা হারবো না, আমরা জিতবো ম্যাচ। 4 রাউন্ড যখন জিততে গেছি আর বাকি রাউন্ড কোনো ব্যাপারই না।
আমি কোথাও যাবো না। ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে।
কি ভাই প্রত্যেকটা ম্যাচ হাসি দিকে তো কি হয়েছে, এই রাউন্ড আমরা জিতমুই জিতমু, যেভাবে হোক জিতমু। গাইস দেখো কীভাবে আমি ঘুরায় পেঁচায় মারি, এ ল এ ল খা খান কিন্তু 9টা ম্যাচ করে খেলো কারণটা কি? গাইস এই ম্যাচটা কেউ সিরিয়াসলি নেবেন না, এটা একটা মজা করে বানানো হয়েছে, এটা ফানি ভিডিও। তো গাইস লাস্ট উইক জিতে দেখা যাক আমরা কি ম্যাচটা জিতি কি না। আর আমরা এমনি ফ্রেন্ডলি খেলতেছিলাম আমাদের গিল্ডের প্লেয়ারের সাথে মজা কইরা। আর গিয়ে দেখি তার নাম হচ্ছে BD44, ঠিক আছে, দেখি তার সাথে আমি জিততে পারি কিনা। কিন্তু আমার নেট 99 কে নেট চাচ্ছে। ও মাই গড, আল্লাহ রে আল্লাহ রে, আমার হেলথের অবস্থা প্রায় টাইট বানাই দিছে। মেডি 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 কই মেডি কই মেডি কই। আর গাইস যারা যারা দেখতেছেন ভিডিওটা প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে দেন, আপনাদের সাপোর্টে ভাই আমি আরো উৎসাহিত ওই ভিডিও বানানোর জন্য। আর ভাই যদি পারেন বেশি করে ভাই কপি লিঙ্ক করেন, কারণ আমার চ্যানেলটা একটা ভিডিওতে স্ট্রাইক এসে পড়ছে। আমি জানি না কোন কারণে স্ট্রাইক আসে পড়ছে, মিউজিকের কারণে নাকি একটা ফানি ক্লিপের কারণে, বুঝতেছি না। আর গাইস যারা যারা পারবেন কপি লিঙ্ক করে দিবেন। আর